হ্যালো দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে এমন একটি দোয়া শিখাবো যে দোয়ার মাধ্যমে আপনারা আপনাদের গৃহকে শয়তান মুক্ত রাখতে পারবেন। শয়তান মুক্ত গৃহ রাখার জন্য আমাদেরকে আল্লাহ তাআলা একটি দোয়া শিখিয়েছেন। তো আমরা সেই দোয়াটিকে আপনাদের সামনে উপস্থাপন করব। তো আপনারা এই দোয়ার মাধ্যমে অনেক উপকার হবে আপনাদের। তো আপনাদের গৃহ আল্লাহর রহমতে পরিপূর্ণ থাকবে। আর যদি পরিপূর্ণ রাখতে চান তাহলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখুন এবং দোয়াটি শিখে নিন। এবং দোয়াটি শিখে আপনারা আপনাদের দৈনন্দিন জীবনে চর্চা করুন। তো চলুন আমরা কথা না বেরিয়ে আমরা দোয়াটি আরবিতে আপনাদের সামনে উপস্থাপন করা হবে এবং বাংলায় উচ্চারণ দেওয়া হবে এবং অর্থ বলে দেওয়া হবে। তো এর আগে দিয়ে আমাদের কিছু নিয়ম শিখতে হবে। তো আমরা চলুন আগে নিয়মগুলো শিখে নিই। নিয়মগুলো হলো, আমরা যখন কোনো জায়গা থেকে ঘরে আসব তখন আমরা সর্বপ্রথম বিসমিল্লাহ পড়ব। বিসমিল্লাহ পড়ে ঘরে একটি সালাম দেব সুন্দর করে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সালাম দেব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাস সুন্দর একটি সালাম দিয়ে আমরা আমাদের ডান পা দিয়ে সর্বপ্রথম ঘরে প্রবেশ করব আর একটি দোয়া পড়ব। তো দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ও খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিকা রব্বিনা রব্বিনা তাওয়াক্কালনা। যার অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার নিকট ভিতরে প্রবেশ করার এবং বের হওয়ার মঙ্গল কামনা করছি। যে আমি ঘরে ঢুকবো এবং ঘর থেকে বের হব, এজন্য আপনার কাছে আমি মঙ্গল কামনা করছি। আমরা আল্লাহ তাআলার নামে প্রবেশ করলাম, মানে আমরা এ দোয়ার মাধ্যমে জানিয়ে দিয়েছি আল্লাহকে যে আমি আমরা আপনার নামে প্রবেশ করেছি এবং আপনি আমাদের রক্ষা কবচ, মানে আপনি আমাদের ঘর এবং আমাদের মাল মালামাল যা কিছু আছে সব কিছু রক্ষা করার মালিক আপনি।
এবং আল্লাহর নামে বের হলাম। আবার আমরা আল্লাহর নামে বের হলাম। আমাদের পথে যে বিপদ আপদ বালা মুসিবত যা কিছু আছে সব কিছু থেকে আমাদেরকে রক্ষা করার মালিক হলো একমাত্র আল্লাহ তাআলা। এবং আমরা আমাদের প্রতিপালক আল্লাহর উপর ভরসা করলাম, মানে আমরা আল্লাহর উপর এ বিষয়ে আমরা ভরসা রাখলাম যে আমাদের যত বিপদ আপদ বালা মুসিবত যা কিছু আসুক না কেন আমাদের প্রতিপালক মানে আমাদের রব, আমাদের পালনকর্তা আল্লাহ সুবহান তাআলা আমাদেরকে এসব বিষয় থেকে রক্ষা করবেন। তো আমরা তো এভাবে আপনারা দোয়াটি পড়ে, দোয়াটি আমি স্ক্রিনে দিয়ে দিব, তো দোয়াটি পড়ে আপনারা মুখস্থ করে নেবেন এবং আপনাদের দৈনন্দিন জীবনে আপনারা এই দোয়াটি চালু রাখবেন, যাতে করে আপনাদের ঘরে কোনো শয়তান না ঢুকতে পারে। তো এতটুকু আমার এই ভিডিওটি শেষ করলাম। আর যদি কোনো কিছু বিষয় জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।